হাসবেন্ডের কাছ থেকে একটা সুযোগ পেয়ে গেলাম, তাই মার্কেটে গিয়ে পছন্দের জিনিসটাও নিয়ে চলে আসলাম এবং প্রিয় ফলটাও আজকে খেলাম। সেই সাথে সারাদিনের ব্লগ ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করেছি। সবাইকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি পুরো ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। আশা করি ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমার এই ছোট ছোট ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সকালে পান্তা ভাত এবং মাছ ভাজি দিয়েই সকালের নাস্তাটা করে নিয়েছি। যেহেতু অনেক গরম, গরমের দিনে যে কোনো মাছ ভাজি দিয়েই এই গরম ভাতটা ছুটির দিনে আমরা সবাই পছন্দ করি এবং ছুটির দিনে একটু দেরি করে খাওয়া হয়। ঘুম থেকে একবার উঠে আবার একটু ঘুমিয়ে পড়ি, একটু রেস্ট নিয়ে রিল্যাক্সে উঠি। সপ্তাহে যেহেতু একদিনই ছুটির দিন থাকে, এজন্য একটু দেরিতে ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে একটু মাছ ভাজি আর পান্তা ভাত দিয়ে নাস্তাটা করে নিয়েছি। আর গরমকালে এই ধরনের নাস্তা খুবই ভালো লাগে, সাথে মরিচ পুড়িয়ে তারপর মাছের তেলটা দিয়ে কাঁচা পেঁয়াজ সাথে ছিল, এটা দিয়ে আমরা নাস্তাটা করে নিয়েছি। এবং প্রতিদিনের সপ্তাহের প্রতি শুক্রবারের যে কাজটা থাকে সেটা হচ্ছে কাপড় ধোয়া, স্কুল ড্রেস থেকে শুরু করে আদারওয়াইজ অন্যান্য জিনিস সব কিছু আমি ধুয়ে নিয়েছি। তারপর বেরিয়ে গেলাম একটু মার্কেটের উদ্দেশ্যে। সপ্তাহে এই একটা দিনই আমাদের সময় হয়। টেইলর আমার কিছু কাপড় দেয়া দরকার ছিল, সেটা বানানোর জন্য দিয়ে চলে আসলাম এবং সেখান থেকে আমি চলে গেলাম মার্কেটে। এত পরিমাণ রোদ ছিল যে আমি ছাতা নিয়ে বের হয়েছি আমার হাজবেন্ডের সঙ্গে, বাচ্চাদের বাসায় রেখে গিয়েছি। আর রাস্তাঘাটের অবস্থা এত খারাপ ছিল, প্রচুর ধুলা এবং প্রখর মানে রোদের তাপ, যেটা সহ্য করা যায় না। ছাতা নেওয়ার পরেও খুবই কষ্ট হচ্ছিল। আজ প্রচুর গরম, আসলে গরমে অস্থির লাগছে। চলে গেলাম আমার পছন্দের সেই জিনিসটা নিয়ে আসার জন্য। ভিডিওর টাইটেলে আমি যেটা বলেছিলাম যে হাজব্যান্ডের কাছে আরেকটা সুযোগ পেয়ে গেলাম, আমার পছন্দের জিনিসটাও নিয়ে চলে আসলাম। গত দুই দিন আগে আমি মার্কেটে গিয়েছিলাম, কিছু হাঁড়ি পাতিল নিয়ে আসছিলাম। তো আমি ডালের একটা পাতিল নিয়ে আসছিলাম। তো আমি একটু ভালো কোয়ালিটির আর একটা পাতিল আজকে নিব। সে পাতিলটা আমি ফেরত দিয়ে সেই নতুন অন্য একটা পাতিল নিয়ে নেব। সেটা হচ্ছে কিয়ামের একটা পাতিল, একটু বড় দেখে ডালের পাতিলটা নিয়ে নেবো। আমার হাজব্যান্ড বলেছিল তোমার যদি এটা ভালো না লাগে তো এটা ফেরত দিয়ে তোমার ভালো কোয়ালিটির সেটাই দিব। তো আমি সত্যি খুব খুশি হয়েছি, পছন্দের জিনিসটা আমি পেয়ে গেছি আজকে, আর সেটাই আজকে আমাকে কিনে দিয়েছে। আর একটু বড় হলেও তারপরও ডাল রান্না করা যাবে, খিচুড়ি রান্না করা যাবে, অল্পের মধ্যে অনেক কিছুই রান্না করা যাবে। আর ওখান থেকে আরও কিছু জিনিসপত্র আমি নিয়ে আসছি। তারপর হচ্ছে জামরুল আমার পছন্দের ফল, আমি এই ফলটা খুব খেতে পছন্দ করি। আমার হাজব্যান্ড জানে যে আমি এই ফলগুলো খুবই পছন্দ করি, তো রাস্তায় যেতে যেতে সে যেটাই দেখা গেছে আমাকে জিজ্ঞেস করেছে এটা খাবে কিনা, তো আমি এই ফলটা খেতে পছন্দ করি, নিয়ে গেলাম। সেই সাথে মেডিসিন ছাড়া কিছু দেশি আম পেয়ে গেছিলাম, সেই আমগুলো নিয়ে নিলাম। এগুলো কেনাকাটার পরে চলে আসলাম হচ্ছে আমার কসমেটিক্সের দোকানে, যেখান থেকে আমি সবকিছু নেই, ফেস ওয়াশ থেকে শুরু করে তেল, শ্যাম্পু যা যা লাগে। তো আমার ফেস ওয়াশ দরকার ছিল, আরও টুকিটাকি জিনিস ওখান থেকে নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে বাচ্চার ব্যাগ প্রয়োজন ছিল, আলবির ব্যাগটা আসলে নষ্ট হয়ে গেছে, তো আর নর্মালি ভাবে ব্যাগ দেখতেছিলাম, তো একটু ভালো কোয়ালিটির ব্যাগ নেওয়ার চেষ্টা করলাম। ও যেহেতু ছোট এজন্য বেশি বড় ব্যাগ নেই নেই, আর পছন্দ মতো ব্যাগটাও ওখান থেকে নিয়ে নিলাম। তারপর আমিও ব্যাগ নিয়ে নিলাম এখান থেকে। কোথাও যাওয়ার সময় কাপড় চোপড় বেশি হলে এক্সট্রা কিছু ব্যাগ লাগে, তো ওখান থেকে আমিও একটা ব্যাগ নিলাম। আর চলে আসলাম মার্কেট থেকে, বাসার নিচ থেকে আইসক্রিম নিয়ে নিলাম। বাচ্চারা বলেছিল আসার সময় যাতে আইসক্রিম নিয়ে আসে, তো আমারও খুব কষ্ট হচ্ছিল গরমে, আমি আইসক্রিম এতটা খাই না যেহেতু আমার টনসিলের সমস্যা আছে। তো আজকে আমি আইসক্রিম খেলাম, এত পরিমাণ কষ্ট হচ্ছিল গরমে, তারপরও ভালোই লাগলো একটু আইসক্রিম খেলে। তারপর বিস্কিটটা যা যা নিয়ে এসেছিলাম দোকান থেকে, এগুলো হচ্ছে আমি একটু আলাদা করে ডিব্বায় রেখে দিলাম। আর কি কি এনেছে এটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে সে আমার পছন্দের পাতিল, অন্য পাতিল ফেরত দিয়ে এই পাতিলটা নিয়ে নিলাম। প্লেট নিয়েছি দুইটা, আর হচ্ছে কাঠি খুন্তি যা লাগে আর কি, ব্যাগ বাচ্চার যা যা লাগে। বাসায় ফিরে আসতে একটু দেরিও হয়ে গেছিল, তো কি আর করব, আগের কিছু তরকারি ছিল আর হচ্ছে কবুতরের মাংস হাতে মেখে একসাথে আমি বসিয়ে দিলাম। ডাটা এবং আলু দিয়ে পাতলা একটা ঝোল রান্না করে নিব, আর গরমে ইচ্ছে করছে না চুলার কাছে, আর ঝটপট করেই অল্প সাধারণভাবে একটা তরকারি আর রান্না করে নিলাম। আর আগে উস্তে ভাজি এবং তেলাপিয়া মাছের মাথা ভুনা করা ছিল, ভাতটাও রান্না করা হয়ে গেছে। এটা দিয়ে আজকে চালিয়ে নেব, কারণ গরমে আর কষ্ট হচ্ছে। ছুটির দিনে কাজ এমনিতেই বেশি থাকে, তারপর হচ্ছে বাসায় ফিরতেও দেরি হয়ে গেছে, এজন্য শর্টকাটভাবে রান্নাটা করে নিয়েছি। ডাটা আলু একটু ভালোভাবে কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে কবুতরের মাংস রান্না করেছি। আর একটা ফোড়নের মশলা তৈরি করে নিচ্ছি, পেঁয়াজ রসুন একটু জিরে ভাজা ভাজা করে তারপর নামিয়ে একটু সুন্দর করে বেটে নিয়েছি। আর ঝোলটা নামানোর আগে আমি মশলাটা দিয়ে দেব। এই মশলাটা হচ্ছে খুবই মজার, পাতলা যে কোনো ঝোল রান্না করলে এই মশলাটা আমরা দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, ভিডিওটি আর বড় করব না, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।